SIR কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় হয় না, কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় বন্ধ হয় না। ভারতের সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে যারা মৃতদেহ তারা ভোট দেবেন জীবিতদের সঙ্গে, এটা যেমন হয় না, যারা ভুয়ো বা যারা বিদেশের মানুষ তারা ঠিক করবেন ভোট দিয়ে, এটাও তো হয় না। তো তাই যারা সুস্থ মানুষ রয়েছেন, যে কোনো রাজনৈতিক দলের যারা ভোটার রয়েছেন তারাও কিন্তু SIR এর পক্ষে। যে কোনো নির্বাচন এলে খুব স্বাভাবিক নিয়মে আমাদের ভোটার লিস্টে বিয়োগ বা সংযোজন হয়, হতোই। কিন্তু 2002-এর পরে নিবিড়ভাবে খুব যত্ন করে একদম খুঁটিয়ে খুঁটিয়ে এই কাজ যাতে পশ্চিমবঙ্গে করতে না পারা যায়, কিছু দুর্বৃত্ত সেই চেষ্টা করছিল। সবকটাকে বুড়ো আঙুল দেখিয়ে কোনো রাজনৈতিক দলের তাঁবেদারি, কোনো রাজনৈতিক দলের হুমকি, কাউকে খুশি করতে নয়, ভারতের সংবিধান মেনে নির্বাচন কমিশন SIR শুরু করেছেন। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন যে মানুষেরা রয়েছেন, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্মের, যারা সত্যের পথে ন্যায়ের পথে, যারা চান না ভোটার লাইনে ভূত এবং তিনি একসঙ্গে দাঁড়াবেন, তাদের প্রত্যেকের মুখে হাসি ফুটছে।